রাজ্যের চতুর্থ দফার ভোটদান প্রক্রিয়া চলছে সোমবার। এদিন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেখা গেল সাধারণ মানুষ থেকে নেতা নেত্রীদেরও। আসানসোল দক্ষিণের বিধায়িকা এবং মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল ভোটদান করলেন। আসানসোলের এলআইসিতে অবস্থিত বুথে গিয়ে তিনি তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, 10 বছর প্রধানমন্ত্রী যে কাজ করেছেন মানুষ দেখেছে এবং মমতার সরকার যে অপশাসন চালিয়েছে তা মানুষ দেখেছে। তিনি কুর্নিশ জানিয়েছেন সন্দেশখালীর মা বোনেদের। এই প্রসঙ্গে তিনি বলেন,
কুর্নিশ জানাই আমার সন্দেশখালীর মা বোনেদের। কালকে আসল মাদার্স ডে, মাতৃদিবস, আসল মাতৃদিবস হয়েছে এবং সেই মাদেরকে আমি কুর্নিশ জানাই যে তারা বোকাশোকা, হয়তো অশিক্ষিত, হয়তো অর্ধশিক্ষিত আমাদের সন্দেশখালীর মা বোনেরা, তারা আবার দেখিয়ে দিয়েছে যে তাদের ইজ্জত আর সম্ভ্রম নিয়ে ছেলেখেলা করবেন না। সতর্ক করে দিচ্ছি মমতা ব্যানার্জি, অনেক হয়েছে। আপনি মহিলাদের ব্যবহার করে, তাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা ভুলিনি চম্পলা সর্দার, আমরা ভুলিনি ফেলিনি বসাক, আমরা ভুলিনি তাপসী মালিক। তার বাবা, তার পরিবার কেউ আজ অব্দি কামদুনি, কেউ আজ অব্দি বিচার পায়নি। আর আজকে আবার আপনি সেই মহিলাদেরকে ইস্তেমাল করে আজকে আবার সেই মহিলাদের বিরুদ্ধে আপনি কথা বলছেন, তাদেরকে আপনি ফেক ভিডিও দিয়ে তাদেরকে আপনি মানে ইমপ্লিকেট করার চেষ্টা করছেন। আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসছে, আপনার যাবার সময় এসেছে।
অন্যদিকে পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী লাইনে দাঁড়িয়ে ভোটদান করলেন। ভোট দিতে দেখা গেল নরেন্দ্রনাথ চক্রবর্তীর স্ত্রীকেও। নরেন্দ্রনাথ চক্রবর্তী সস্ত্রী ভোটদান করে তিনি বলেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে মানুষ হিসেবে আনন্দ পাচ্ছি।
লাইন দিয়ে দাঁড়িয়ে আছে প্রচণ্ড রৌদ্র তপ্ত দুপুরে রৌদ্রকে উপেক্ষা করে শুধু একটাই নিজের ভোটাধিকার প্রয়োগ করা, নিজের পছন্দ মতো প্রার্থীকে এগিয়ে নিয়ে যাওয়া। তো স্বাভাবিক একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে খুব আনন্দ পাচ্ছি এবং সবচেয়ে বড় কথা যে একজন ভালো মানুষকে এক কদম এগিয়ে দিলাম। পরিশ্রমটা আমি একা করিনি, আমার দলের সমস্ত সাধারণ কর্মীরা মিলে, টিম পশ্চিম বর্ধমান, আমরা সবাই মিলে এই পরিশ্রমটা করেছি, লড়াই করেছি, সাফল্য আসবে নিশ্চয়ই।
এদিন রাজ্যের চতুর্থ দফার নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের দুপুর 1টা পর্যন্ত ভোট পড়েছে 49.55%। আসানসোল দক্ষিণ বিধানসভায় দুপুর 1টা পর্যন্ত মোট ভোট পড়েছে 48%। আসানসোল উত্তরে 47.30%, বারাবনিতে 50.13%।
জামুরিয়াতে 52.12% ভোট পড়েছে দুপুর 1টা পর্যন্ত। এদিন কুলটি বিধানসভায় 47.12% ভোট পড়েছে, পাণ্ডবেশ্বর বিধানসভায় ভোট পড়েছে 53.25% এবং রানীগঞ্জ বিধানসভায় ভোট পড়েছে দুপুর 1টা পর্যন্ত 50.12%। Bureau report, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।